শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের নতুন একটি বাগানে স্বাগত জানাচ্ছি। এটা হলো রূপালী আম বাগান। দেখেন এই যে আম, এটা আমাদের বাগানের পাশে আম বাগান। এটা আসলে দেখেন উকুন অত্যাচার বেশি এবার, আপনারা জানেন। আর এই যে দেখেন অবস্থা, মোটামুটি আম ধরে গেছে, কিছু কিছু আম আছে, তো আমের অবস্থা খুব খারাপ। আর দেখেন এই হলো অবস্থা। টপ অফ the stick আম বেশি, এই যে top top of the stick আম বেশি, প্রত্যেকটারই টপ অফ the stick আম বেশি। এই যে এখানে দেখেন টপ অফ the stick আম, মুকুলের শেষ প্রান্তে আম এগুলো সাধারণত টিকে না, তারপর ভাগ্য ভালো হলে টিকতে পারে। যাই হোক, দেখেন আপনারা, ঘুরে ঘুরে দেখায় আপনাদের বাগানটা। প্রচুর পরিমাণ উকুন পোকা, উকুন পোকার অত্যাচার অত্যাধিক বেশি। দেখেন উকুন পোকার কিন্তু অত্যাচার অত্যাধিক বেশি। আর দেখতে পাচ্ছেন কি না জানি না, এই গায়ের এখনো উকুন আছে, আছে আছে। এই দেখেন নিচের দিকে আম বেশি, এখানে উপরে আসলে এই টপ অফ the stick আম বেশি। এখানে স্প্রে করে বিষ মানে সেচ দেওয়া হয়েছে কয়েকদিন আগে। দেখেন এখানে দেখেন উকুন পোকা কিন্তু উষ্টা উষ্টি করছে। এত পরিমাণ উকুন পোকা এবার মানে মহামারী আকার ধারণ করছে। তো এখানে নাকাল অবস্থা সবারই, প্রত্যেকটা আমের গায়ে দেখেন পিঁপড়ার মতো। এই আমটা তো দেখতে পারবেন আপনারা। যাই হোক, উকুন পোকার অত্যাচার।
কোন পোকায় ইয়া করে দিছে, আপনার ঘা করে দেওয়ার মতো করে দিছে, রিমুভ করা কিন্তু কঠিন। দেখেন ম্যাক্সিমাম আমি কিন্তু ঘা করে দিছে। তো এই হলো অবস্থা। আম আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে, খারাপ নাই, কিন্তু আমের কালার নষ্ট করে দিছে উকনিতে। দেখেন ঘুরে ঘুরে দেখাই আপনাদের বাগানটা। আসলে এবার এটা একটা মহামারী নিয়ে নিছে, এটা বলাই বাহুল্য। অন্যান্য বছর এরকম হয় না, কিন্তু এবার খুব খারাপ অবস্থা আম বাগানের। এবার জমি এটা কিন্তু লিজ নেওয়া, প্রতি বছর আপনার জমি মূল্য প্রতি বছর বিশ হাজার টাকা করে পরিশোধ করা লাগে। তারপর আপনার আমের যে লেবার কস্ট, কীটনাশকের খরচ, সব মিলে কিন্তু একটা ভালো খরচ হয়। আমের এই অবস্থা হলে কিন্তু খুব খারাপ অবস্থা। দেখেন পোকা দমন করা কঠিন, বৃষ্টি না হলে হয়তো এটা কন্ট্রোল আসবে না। বৃষ্টি যদি হয়, আবহাওয়া চেঞ্জ হলে এই তাপমাত্রা যত বাড়বে এই উকুনের অত্যাচার তত বাড়ে সাধারণত। খুব খারাপ অবস্থা একটা। আপনার এটা সাধারণত হাই ডেন্সিটি কারণে হচ্ছে যে আমের অত্যাধিক চাষ, অর্থাৎ আশপাশে সব জায়গায় আমের চাষ।
মানে <clears throat> জমি এখানে ফাঁকা নাই, সব জমিতে আমের চাষ হয়ে গেছে। টপ অফ the stick আম বেশি এখানে, এই যে top of the stick, top of the stick আম সমস্যা। এই গাছটা তো দেখেন, টপ অফ the stick আম ব্যাপক, প্রচুর পরিমাণ আম। বড় আম বলতে নাই বলতে নাই, কিন্তু টপ অফ the stick আম বেশি। দেখেন এই পাশটা তো একই অবস্থা, আম ক্ষত করে দিছে। রূপালি আম কিন্তু খুব খারাপ অবস্থা। রূপালি শুধু না, আমাদের এলাকার রূপালি, বারিফোর যে আমগুলো হাইব্রিড আম যেগুলো চাষ হয়, গৌরমতি, সব আমেতে মোটামুটি এবার উকুনের অত্যাচার বেশি, প্রচুর খরচ হচ্ছে, স্প্রে খরচ, খরচ করে কোনো লাভ নাই, যে আম নাই, হতাশ হয়ে গেছে সবাই। দেখেন আমের অবস্থা। মহামারী যেমন <clears throat> আপনার পঙ্গপাল সব জিনিস খেয়ে ফেলতো, সেরকম এই উকুনি পোকা কিন্তু সব খেয়ে ফেলছে একবারে, আমের শেষ একবারে। কোনো বিষেই কাজ হচ্ছে না বা কোনো কীটনাশকের কাজ হচ্ছে না। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।